ও মা, ও মা, এই দেখো আমি কত সুন্দর ডিজাইন করছি, এইদিকে আসো।
আরে কি হয়েছে বল? কই তুই কত সুন্দর ডিজাইন করছিস। এই তুই ঘরের থেকে রং তুলিগুলো বের করে নিয়ে এসে ডিজাইন করছিস, তোর ডিজাইন হচ্ছে ওটা একটা?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এরকম ভাবে কলকা আঁকাতে হয়, তারপরে এরকম ভাবে দাগ দিতে হয়, দিয়ে হয়ে যায়।
একটা কলকা হয়নি।
কেন?
না তুই পারিস না আঁকাতে, তুই ওইগুলো সব নিয়ে চলে এসেছিস কেন রে?
আমি তো দেখো কত সুন্দর আঁকাচ্ছি কালারটা দিয়ে।
এ বাবা, রংটা পুরো নষ্ট করে শেষ করে ফেললো। যা, এই নষ্ট করে।
ইমা না মা, শেষ করিনি, দেখবা। এই দেখো, আগে এই রকম ভাবে নকশা আঁকাতে হয়, তারপরে এইভাবে নিয়ে এই যে এই এই যে এইরকম ভাবে নিয়ে, হ্যাঁ, তারপরে
কই কই নকশা আঁকাচ্ছিস তুই দেখি তো, কই? একটুও নকশা তো হচ্ছে না, ভালোই হচ্ছে না। তুই রাখতো, তুই জিনিসগুলো নষ্ট করিস না, দে আমাকে ফেরত দিয়ে দে।
তুমি দেখো দেখো তুমি দেখো, এ দেখো এ দেখো এই দেখো, এরকম করে এরকম, তারপরে আবার এই দিকে করতে হবে।
না হচ্ছে না, ছাড়। তুই এখন ছাদে কি করছিসটা কি? হ্যাঁ, এইগুলো নিয়ে এসে ছাদের পরে বসে বসে নষ্ট করছিস যাতে কেউ দেখতে না পায়, তাই তো? আমি দেখে ফেলেছি, আমি ধরেও ফেলেছি।
হুম হুম না তুমি ধরে পেলে, তুমি দেখো আমি কি সুন্দরভাবে করছি,
না ভালো হচ্ছে না, রেখে দে,
ভালো হচ্ছে। তোমাকে আমি এই, আচ্ছা ঠিক আছে, যখন লক্ষ্মী পূজা হবে তখন আমি বাড়িতে এইটা দিয়ে আলপনা আঁকাবো, ঠিক আছে?
একটুও হয়নি। হুম।